আমি ঝিঁয়েটাকে কিভাবে কাটিং করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে ঝিঁয়ের মুখটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখুন এই একটা কাটার দিয়েই ছিলে নেব। ঝরঝর যেটা আলু ছেলা যায় সেইটা দিয়েই আমি ঝিঁয়েটাকে ছিলছি। প্রথমে মুখের কাছে একটু বাঁধিয়ে নিয়ে টানলেই পুরো ছিলে যাবে, বেশি বাঁধাতে হয় না, তাহলে উপর উপর খোসাটা উঠে আসে। এইভাবে পুরো ঝিঁয়ে আমি ছিলে নেব প্রত্যেকটা। নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে Cook with Sabana Yesmine চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। আজকে আমি রান্না করতে চলেছি ঝিঁয়ে আলু ট্যাংরা মাছ। কিভাবে রান্না করব অল্প তেলে, যাদের কোলেস্ট্রল আছে, সুগার আছে, সেসব মানুষের জন্য কিভাবে রান্না করবেন অল্প তেল দিয়ে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন আমার সব ঝিঙেগুলো কাটিং করা হয়ে গেছে। আমি মাঝখান থেকে পুরো সমান ভাগে দুটো খণ্ড করে নিলাম। নিয়ে দুটো একসঙ্গে কাটিং করতে পারেন বা একটা একটা করে ছুরির সাহায্যে আস্তে আস্তে আপনারা কাটিং করে নিতে পারেন। আমরা তো সবসময় বটিতে কাজ করি, এইভাবে ছুরিতেও কাজ করতে পারেন ধীরে ধীরে। দেখুন আমি কত সহজে খুব তাড়াতাড়ি কাটিং করে নিতে পারছি সব, কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে কাটিং করে নেব।
সামান্য তেল দিয়ে রান্না করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিলাম উপর থেকে।
এটা কোলেস্ট্রল রোগীদের রান্না দেখুন, এত তেল কম আছে যে পেঁয়াজের গায়ে গায়ে তেলগুলো লেগে গেছে, এক্সট্রা তেল আর কড়াতে নেই। এইভাবে রান্না করব আমি সবজিটাকে। পেঁয়াজের উপরে দিয়ে দেব লবণ, একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজটাকে। গ্যাসটাকে একদম 4 চামচের হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। রসুনের পরিমাণটা বেশি আছে, আদার পরিমাণটা কম আছে। কাপেরই কম দিয়ে দিলাম জল, একটু জল দিয়ে দিলাম। অল্প যে জলটা দিয়েছি জলটা ফুটতে আরম্ভ করেছে। আমি এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কাঁচা জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো।
মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব আলু মশলার উপরে। জলটা শুকিয়ে আসলে তারপরে আমি ঝিঙেগুলো কাটিং করে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দেব। মশলার জলটা শুকিয়ে গেছে, দেখুন। আমি এবারে সবজিগুলো সব দিয়ে দিলাম, ঝিঙেগুলো সব দিয়ে দিলাম। গ্যাসটাকে একটু আস্তে করে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি এই কাপে 1 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। ছিল ওই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। যে 1 কাপ জল দিয়েছিলাম সেই জলে কতটা দেখুন জল বার হয়ে গেছে। ঝিঙে প্রচুর জল বার হয় ঝিঙের থেকে, ওই জলেই রান্না হয়ে যাবে। আমি এবার উপর থেকে মাছগুলো দিয়ে দেব। এখানে ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে রান্না করছি। মাছগুলো সব সাজিয়ে দিলাম উপর থেকে, ঢাকনা চাপা দিয়ে দেব। এখানে দেখুন আমি এবারে মাছগুলো দেওয়ার পরে আমি জিরে মরিচগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম, 1 চামচের বেশি দিয়ে দিলাম।
মাছটাকে দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট টকবক করে ফুটিয়ে নেবেন, মিডিয়াম আঁচেই থাকবে। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে Cook with Sabana Yesmine চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিও।